প্রথমে দেখাবো কিভাবে ঘরটা সেজেছিল। যেখানে আমাদের প্রোগ্রাম হয় সেই ঘরেই কিন্তু বইমেলাটা অনুষ্ঠিত হয়েছিল। চলুন এবার ভেতরটা গিয়ে একটু দেখিয়ে নিই, পরে তো ভিড় হয়ে যাবে, তখন ভালো করে দেখাতে পারবো না, তাই এখন একটু ভালো করে দেখিয়ে নিচ্ছি। এগুলো সব মেয়েরাই তৈরি করেছে। এরকম অনেক পোস্টারে সারা ঘরটা কিন্তু সাজানো রয়েছে। মেলাটি স্কুলে হলেও অর্গানাইজ করেছে ন্যাশনাল বুক ট্রাস্ট। এই যে ওদের ব্যানারটা এখানে রয়েছে। বর্তমানে ছোট বড় সবার হাতেই এখন মোবাইল। বই পড়ার চল দিনে দিনে ভীষণভাবে কমে গেছে। তো সেই বাচ্চাদেরকেই বইমুখী করবার জন্যই কিন্তু এই প্রয়াস। আমাদের ছেলেবেলায় কিন্তু একমাত্র এন্টারটেনের উপকরণ ছিল এই গল্পের বই। গল্পের বই না পড়লে ঘুম আসতো না। লাইব্রেরি থেকে একটা একটার জায়গায় দুটো বই নিতাম, অপেক্ষা করে থাকতাম কখন আনন্দমেলা আসবে। আর পূজাবার্ষিকীটা পাওয়া মানে তো হাতে চাঁদ পাওয়া। চলুন দেখে নেবেন কি কি বই এসেছে।
অনেক দিন পর চোখের সামনে এত বই দেখে ভীষণ ভালো লাগছে। এখনও প্রোগ্রামের ইনাগরেশনটা হয়নি, কিন্তু তার আগেই আমি কয়েকটা বই কিন্তু বেছেই রেখেছি যেগুলো নেব বলে। এখনও চলছে বই সাজানোর পালা। এই বইগুলো তখনও পর্যন্ত দেখানো হয়নি। প্রতিটা সাবজেক্টের ধরে ধরে কিন্তু বই আছে। ছোটদের বই, নাটকের বই, বড়দের গল্পের বই, কিশোর মনস্ক গল্পের বই, সব রকম সম্ভার কিন্তু এই ছোট্ট বইমেলাতে রয়েছে। দাঁড়ান, এগুলো তো দেখানো হয়নি। এই যে ছোট ছোট কাটিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মেয়েরা তৈরি করে এনেছে। চারিদিকে নতুন বইয়ের গন্ধে ম ম করছে। চলুন, এদিকে আরও কিছু ডেকোরেশন আর বই রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু এক এক করে দেখিয়ে নিই। আচ্ছা, তার আগে বলুন তো, এই মোবাইলের বাজারে কার কার এখনও গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে? মোবাইল রেখে গল্পের বই পড়েন এরকম কারা কারা আছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে আমাদের ছোট্ট ইনাগরেশন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমাদের ভীষণ প্রিয় জয়শ্রীদি উদ্বোধন করলেন। এরপর আস্তে আস্তে মেয়েরা ঢুকবে। বিভিন্ন ক্লাস বিভিন্ন সময় ভাগ করে দেওয়া আছে, সেই অনুযায়ী তারা কিন্তু ভেতরে প্রবেশ করবে। 11-12-এর মেয়েরা যথারীতি ভলেন্টিয়ার হয়েছে। সবাইকে খুব সুন্দর লাগছে যে একটা বেলুন খুলে গেছে, যাই হোক আবার লাগিয়ে দেওয়া গেল। চলুন ভেতরে কি হচ্ছে দেখাই।
সবাই মিলে দাঁড়িয়ে একটু ছবি তুলে রাখছি, একটা স্মৃতি তো রাখতেই হয়, তাই না? আমাদের পালা শেষ, এবার ছোটরা ঢুকেছে। একদম যারা ছোট বাচ্চা আছে তাদেরকে একটু হেল্প করতে হয়, কোন বইটা তুমি নিতে পারবে, কোন বইটা তোমার জন্য ভালো, ওগুলো আমরা একটু গাইড করেই দিই। দেখে খুব ভালো লাগছে, বাচ্চারা কিন্তু বই উল্টে পাল্টে দেখছে এবং কিনছেও। সত্যি এটারই তো দরকার ছিল। ও দেখানো হয়নি, আমি পরে দেখলাম ভিডিওটা করা হয়নি যে আমিও কিন্তু 3-4টে বই কিনেছি। বইগুলো কী কী কিনেছি সেগুলো আর দেখানো হয়নি, সেই সময় ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, আমাদের এই বইমেলা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।